গাইস, আজকে আমি ভাবছি ক্লে দিয়ে কিছু একটা করা যায় কিনা। তারপরে এই দুটো ক্লে আমার কাছে আসলো, তো ভাবছিলাম বেবি পিঙ্ক কালার দিয়ে একটা মানে ক্লে দিয়ে কিছুটা বানাবো। তারপর ভাবলাম না থাক, মিক্স করে কিছু একটা বানাই। তো এই দুটো দিয়ে কী বানাই আজকে দেখো, আমি কিন্তু দুটিকে আস মানে আলাদা করে মিক্স করে রেখেছি। তো চলো বানানো শুরু করি। করে নিয়েছি, এবার এটাকে কাটবো। এইটা একটু বেশি করে নিই।
আর একটা বানাইছি তো পাতা, এবার কি লেসটা বানিয়ে ফেলবো? সোজাটা
তো যাবে না, এখানে আর একটা বিবি বানাচ্ছে, শুধু ঠোঁটটা দেখালাম আমার ছোট বোন।
বানাবো।
তো তিন ভাগ করলাম। তো
ডান্ডিটা আগে একটু বড় করে নেবো, আমি বড় করে কেটে নেবো। সেটা এখান থেকে সমান সমান করে কেটে নিতে হবে আমাকে।
তো তারপরে এগুলোকে তিনটা গোল করে নিলাম, তিনটাই সমান সমান। এইটা মনে হয় একটু ছোট,
আমি ছোট ছোট ডান্ডি বানিয়ে ফেলছি, আর একটু বড় করে কাটতে
থেকে গোল করে নিলাম।
করলাম, হয়ে গেল আমার রেডি। ডান্ডিগুলো একটু বড় করে দিলাম, একটু বড় করে নিলাম সব করে ডান থেকেই। ডান দিকে আমি এখানে লাগিয়ে দিলাম, এগুলো তো পাতা হয়ে গেল, এগুলো আমাকে রেখে দিতে হবে।
এবার তো আমার একটু ফার্স্ট হয়ে গিয়েছে, আর একটু লাগবে এবার। তো আর একটা নিলাম।
তাহলে আমি পাতাগুলো রেখে দিলাম। এখন আমি এখানে ডান্ডিগুলো রেখে দিলাম। এখন আমাকে কেটে নিতে হবে। আসলে একটা এই যে পেন্সিল পেয়ে গেছে, এগুলো পুরো ভরা দেয় সব আর সবগুলো হালকা।
এবার এইটা,
আমি আমার কাছে একটা কেলে আসছিল, আমি আমার ব্যাগে কেলেও আসলে কান ভুলে গেছি। আমার কাছে বাদামি কালারটা কেলে আছে আমার কাছে, একদিন দিবানি তোমারে।
এবার
হ্যাঁ, একটু এই বেশি বের হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে যাবে না কটা দিয়ে।
পরে একটু কালার নিয়ে নিলাম সাদা।
খালি খালি ফিগার দেখছি, খুব ফিগারটা এখন নিজে নিজে খায়, ফিগারটা নিজে নিজে খায়।
তারপরে
আপু হাঁটা দিতে মনে হচ্ছে, তাহলে সবাই আসতে পারে।
এরপরে এটা এরকম কাঁকড়ার মতো থাকে, ক্লিপের মতো। এটা হলো আমার মিনি।